শীতের সিজনের হস্তামাল ছয় হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট, তিনজন ঘুমাতে পারবেন।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, গাড়ি ভাড়া ফ্রি, সোফা থ্রি অন অন।
এই দেন গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? অগ্রিম কত টাকা দিতে হচ্ছে?
আমাদের কোনো গ্রাম তো দুই হাজার থেকে এক হাজার টাকা দিবেন ভাই। দুই পাটের আলমারি ভাই। মালের যে ফিনিশিং গুলো দেখেন, অসাধারণ মালের ফিনিশিং ভাই, same design.
Leg side head side same design.
জি, ছয় হাজার টাকা।
প্রাইসটা কত ভাই?
ছয় চেয়ারের ভাই, আকাশমণি কাঠের, ডিম খাট, চাল মডেলের ভাই, সম্পূর্ণ কিন্তু ভাই কাঠ দেওয়া। দশ হাজার পাঁচশো।
ভাই রে আনকমন একটা ডিজাইন।
তিন চাল কুড়ে ঘর, রাজকীয় মডেলের ডাইনিং টেবিল, ডাবল বেলকনির ড্রেসিং, ব্যবহার করবে দুইটা, ফুল বক্স খাট ভাই, আকাশমণি কাঠের।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
এটা প্রাইস হলো আপনার তেরো হাজার টাকা।
সূর্যমুখী মডেল, ভালোবাসার লাভ কাঠ,
সূর্যমুখী, জি, দুই বক্সের ড্রেসিং, সম্পূর্ণ হাতে কাজ করা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি, ঠিক আছে,
আপেল শুনছে বাগানে চলে আসছে আপনাদের খাটেতে, মোস্ট মডেল।
মোস্ট মডেলের।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইয়াসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। সব থেকে সার্বিক সহায়তা করবে সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
অনেকদিন পরে আসলাম ভাই আপনাদের শোরুমে। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং নতুন বছর উপলক্ষে ভাই যেন সবাই কিনতে পারে এই জন্য ধামাকা ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই।
জি ভাই, সব নতুন কালেকশন ভাই, নতুন বছর। জি ভাই, জি অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, আমাদের দোকানের লোকেশনটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ।
আপনাদের দোকানের লোকেশনটা যদি বলে দিতে প্রথমে,
বর্তমান রাস্তার কাজ হওয়ার কারণে টিনের বেড়ার পিছনে আমাদের দোকানটা।
এটা কিন্তু ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মেন রোডের সাথেই টিনের বেড়ার পিছনেই কিন্তু পেয়ে যাবেন অনেকগুলো ফার্নিচারের দোকান। এখানে আসলে পেয়ে যাবেন ইয়াসিন ফার্নিচার।
জি, ইয়াসিন ফার্নিচার।
এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি, প্রথমে শুরু করতে যাবে একটা সেমি বক্স খাট, আকাশমণি কাঠের।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে? গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অবশ্যই ভাই গ্যারান্টি, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি, সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, একটা নিচে পর্যন্ত যা সব কাঠ ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এই দেন খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, এর দাম পড়বে উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি ভাই। পাঁচশো টাকারও ডিসকাউন্ট ভাই, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রাজুকে মডেলের খাটটা কিনতে পারবেন চৌষট্টি জেলায়।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এখানে আরো কয়েকটা খাটের কালেকশন আছে, দেখাই যাচ্ছে ভাই। এখানে একটা খাট আছে।
দেন হুজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
জি, মালের যে ফিনিশিং গুলো দেখেন, অসাধারণ মালের ফিনিশিং ভাই। মালের কালারটাও যেরকম পাওয়ারফুল মনে করেন আপনি, হ্যাঁ জি, আরো ফিনিশিং দিয়ে দেবো, কিন্তু মালের সবথেকে ফিনিশিংটা অনেক অসাধারণ ফিনিশিং ভাই।
এবং অর্ডার কনফার্ম হলে কিন্তু আরো রং মানে ক্লিয়ার করে দিবে। এখনই কিন্তু অনেক সুন্দর ফিনিশিং আছে, দেখেন নিজের চেহারা দেখতে পারবেন কিন্তু এত ফিনিশিং হয়েছে এখানে।
ঠিক আছে ভাই। জি, আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি, আকাশমণি কাঠের ভাই, আঠারো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই, প্রাইসটা কত ভাই? পিছনে আরেকটা কালেকশন একদম ইউনিক, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে কিন্তু ইয়াসিন ফার্নিচারে।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে। জি, ডিম খাট, ডিম খাট।
ডিম মডেল, মানুষ তো একটা মডেল কিন্তু দেখেন।
জি জি, আঠারো হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাল মডেলের, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, এবং টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি তুলতে পারবে।
জি, এটা চাল মডেলের ভাই। হ্যাঁ, উপরে চারটা পাল্লা, নিচে আপনার দুটা ড্রয়ার, দুটা পাল্লা, টু পারে ভাগ করতে পারবে, ওই জন্য সমস্যা নেই কোনো, অনায়াসে উঠে যাবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট পঁচিশ হাজার।
জি, দেখা যাবে ফ্রি।
ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
হ্যাঁ, দেখেন অর্ডার আছে।
এই যে চার একটা ডয়ার হবে, একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
চারটে ডয়ার একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজ এটাই,
দেন এই যে র অবস্থায় রেখে দিচ্ছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
ঠিক আছে। হ্যাঁ,
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ নিজ খরচে করে দেবে।
অরং বার্নিশ করে দেবো ইনশাল্লাহ।
এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া ফ্রি আছে চৌষট্টি জেলায়। ওদিকে আরেকটা ওয়ার্ড্রোবের কালেকশন ভাই, এটা তো চারটে ডয়ার হবে, একটা পাল্লা,
এখানে আরেকটা অর্ডার আছে, চারটা ডয়ারে পাল্লা, এগুলো সম্পূর্ণ কিন্তু ভাই কাঠ দেওয়া।
ডয়ারের ভিতরেও কাঠ।
হ্যাঁ, মাল আপনি খুলে ভাবে দেখতে পারবেন সম্পূর্ণ।
দেখেন শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে,
হ্যাঁ, কাঠ সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
একদম শাড়ি কাট হবে।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের শাড়ি কাঠের।
দেন র অবস্থায় রেখে দিয়েছে, রং মানিশ কিন্তু করে দেবে, আপনারা চেনার জন্য কিন্তু এরকম করে রেখে দিয়েছে।
জি জি ভাই, এটা সবচেয়ে বড় সাইজ।
এটা হবে সবচেয়ে বড় সাইজের,
আপনার ডয়ার দেখছেন কত বড়, দুইটা মানুষ দুইটা মানুষ কাটে থন যাবো ভাই, তাও ডয়ার ভরবো না।
অনেক কিছু কিন্তু রাখতে পারবেন, অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার টাকা।
জি, এই যে একটা আলমারি দেখেন না, দুই পাটের আলমারি ভাই।
এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, যে ডিজাইন করছেন অসাধারণ কারুকাজ, পুরো বডিতে নকশা কিন্তু, কিন্তু ভেতরে আবার সেলফ, হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, দুই পাটের আলমারি। জি, সেলফ আছে ভাই, নিচে একটা, হ্যাঁ নিচে একটা ডয়ার আছে, গোপন ডয়ার, আর আপনার কোট হ্যাঙ্গার আছে, আর আপনার এখানে তিনটা সেলফ আছে, বহুত কিছু রাখতে পারবেন।
অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। চাইলে তো আপনার লাগে কন্ট্যাক্ট করে থ্রি পার্টও নিতে পারবে, ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করলে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি জি
এই টু পার্টে এটা প্রাইস কত ভাই?
জি, টু পার্টের প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, উনত্রিশ হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, লং একটা ভেতরে ড্রেসিং টেবিল।
হ্যাঁ দেখেন, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আকাশমণি কাঠের ভাই, লং গ্লাস, গ্যারান্টি বিশ বছরের ভাই, মেমতে থাকবে।
কি বলেন, গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেমতে থাকবে। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে করুই কাঠের তিন পাল্লা,
এটা ভাই আপনার কোরই কাঠের ভাই। জি, এই পাল্লাগুলো আপনি যা আছে মেহগুনি, নিচের পাল্লাগুলো মেহগুনি, বাকি যা আছে সব আপনার কোরই কাঠ।
গ্যারান্টি আছে তো ভাই?
অবশ্যই দশ বছরের গ্যারান্টি পাবেন।
মেমতে থাকবে।
জি, এটা টুবারে ক্যারিং করতে পারবে।
এটা তো টু পার্টটা ক্যারিং করতে পারবে। প্রাইসটা কত ভাই?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে কল করলে কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল ভাই, এক চাল মডেল, নিচে আবার সেলারিং গ্লাস, পাল্লা দিচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিল ভাই দশ হাজার পাঁচশো। জি জি, দশ হাজার পাঁচশো।
এই যে একটা তিন চাল দেখেন, এইটা তো আপনি ঘরে থাকে, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু
তিন চাল কুড়া ঘর, ঠিক আছে। হ্যাঁ, মানে লোকটা চেনে অসাধারণ একটা ডিজাইন ভাই, তিন চাল দেওয়া মালের, মানে ঘরের ভিতর ঢুকলে ঘরের লোক চেঞ্জ হয়ে যাবে ভাই।
লুকই চেঞ্জ হয়ে যাবে। প্রাইসটা কত ভাই এটার?
রেপেয়ার হলো আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া তো ফ্রি।
এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, ছয় চেয়ারের ভাই, আকাশমণি কাঠের।
টপটা হবে কাঠের।
জি জি, কাঠের।
এগুলো প্রাইস কত ভাই?
একুশ হাজার পাঁচশো।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, একুশ হাজার টাকা রাখা যাবো ভাই।
আজকের ভিডিও কল করলেই কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে গেলেন।
ডেলিভারিও কিন্তু ফ্রি।
মাত্র একুশ হাজার ছয় সেট ডাইনিং টেবিল, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
যে একটা আছে রাজকীয় মডেলের ডাইনিং টেবিল, glass top.
উপরে Glass dining table, এগুলো প্রাইস কত রাখতেছেন না?
জি, এটা প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার টাকা এরকম ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা গ্লাস ডাইনিং টেবিল কিনতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি জি, এখানে একটা দেখেন ডাবল বেলকনির ড্রেসিং, একের ভেতরে তিন, ভেতরে সেলফ ব্যবহার করবে দুইটা, ঠিক আছে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি, ভিতরে কি একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা চাল মডেলের, কি বলেন এত সুন্দর ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ, দশ হাজার পাঁচশো, কোনো বাড়তি নাই ভাই।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
আরো পাঁচশো ডিসকাউন্ট দেবো ভাই, শোরুমে আসলে পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার টাকা, বুঝতে পারছেন?
আরো পাঁচশো ডিসকাউন্ট। দেখেন ভাই কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, শোরুম ভিজিট করলে আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই একটা আলমারি আছে ভাই,
ভাই রে আনকমন একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আপনার উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাল দেখেন, মালের কালার কাঠ দেখেন, ভিতরে কিন্তু কোনো রং করা নাই ভাই, ঠিক আছে?
দেখেন শাড়ি কাট বলে কিন্তু এরকম ফাইবার আসছে।
হ্যাঁ ঠিক আছে, মালের কাঠ দেখেন, মাল দেখে এরপরে কিনবেন ভাই।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
মালের কিন্তু অভাব নাই, কিন্তু ভালো মন্দ জিনিস আছে, এগুলো একটু যাচাই করে কিনেন ভাই।
জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি
তাহলে এর দাম পড়লো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা আলমারি পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা রাখা যাবে, পাঁচশো ডিসকাউন্ট। জি, অল ক্যাবিনেট, চার পাল্লা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার,
মাল দেখেন, এই যে কাঠ দেখেন, ভেতরে কাঠগুলো দেখেন, এই যে উপরে কোনো পালিশ পুলিশ করা নাই ভাই, ঠিক আছে?
সেলফের ভিতরে কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
সব কাঠ ভাই, শুধু পিছনে বোর্ড গর্জন কাঠের এগুলো, বুঝতে পারছেন?
এই দেখেন, আর নিচে থাকবে দুটা দুটা পাল্লা, উপরে ভাই চারটা পাল্লা, কেরিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
হ্যাঁ, দুটো দুটা পাল্লা, হ্যাঁ করতে পারবেন।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, ফুল বক্স কাঠ ভাই, আকাশমণি কাঠের, head side leg side same design ভাই, ঠিক আছে?
ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন আপনি লুকিয়ে রাখছেন। ছয় ফিট বাই সাত ফিট।
গোলাপে ভরপুর।
এই কাঠ ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, গোলাপে ভরপুর। জি, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা হবে, এক হাজার ডিসকাউন্ট।
এটা প্রাইস কত ভাই? মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
জি, এই যে এখানে একটা আছে ডিজাইন দেখেন, সূর্যমুখী, মানে হাতে যে ফিনিশিংটা আছে জিভেতে চাটা দেওয়া যাবে, তাও বাইশ বড় কমে যায়, এত ফিনিশিং ভাই।
দেখেন সূর্যমুখী মডেল, কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, এত ফিনিশিং কিন্তু তেল তেল করতেছে। এটা প্রাইস কত ভাই?
জি, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া চৌষট্টি জেলা ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে ভাই। হ্যাঁ, জালি কাটা সিম্পল ডিজাইনের। জি জি জি, আঠারো হাজার পাঁচশো।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে। এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা প্রাইস হলো আপনার তেরো হাজার টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, থ্রি বাটের, প্রাইসটা কত এটা? কি বলেন, এত সুন্দর ওয়াল ক্যাবিনেট তেরো হাজার টাকা।
জি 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 ভাই, ভাই আমরা নিজেরা বানাই ভাই, এই জন্য কমে দিতে পারি ভাই, বুঝতেছেন?
গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায়। দেখেন ভাইরা কিন্তু নিজেরাই তৈরি করে থাকে, এই জন্য কিন্তু পাইকারি দামে দিচ্ছে।
হ্যাঁ জি, দশটা নিলেও পাইকারি, যোগাযোগ করতে পারবেন।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এক্ষুনি যোগাযোগ করতে পারেন।
একটা আছে, এটা আপনি তিন পাল্লা ভাই, যাদের জায়গা সংক্ষিপ্ত, কারণ ঢাকা শহরের জায়গা তো ভাই অনেক জায়গায় দেখা যায় খাট বিছালে শোকেস বিছাতে পারে না, শোকেস ঢুকালে খাট ঢুকাতে পারে না, তার জন্য এটা হ্যাঁ তিন পাল্লার শোকেস।
এটা আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া। জি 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 জি, এই জন্য ছোট স্পেস দিচ্ছেন, নিচে দুটা দুটা পাল্লা, শুধু উপরে একটা পাল্লা কমছে।
জি, নিচে দুটো পা দুটো পাল্লা আছে। আবার যদি আপনি বলে তিনটা পাল্লায় লাগবে নিচে, তাও নিতে পারবেন, এটাও আছে আমাদের কাছে।
যে কোনো কাস্টমাইজ করে কিন্তু সুজন ভাই থেকে নিতে পারবেন।
জি,
তিন পাল্লার রেটটা কত ভাইয়া?
তিন পাল্লার এটা একুশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ভালোবাসার লাভ কাঠ।
এখানে একটা লাভ ডিজাইনের খাট আছে ভাই।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন,
জি, লাভ ডিজাইনের খাট আছে, ডিজাইন দেন আর মালের ফিনিশিং গুলো দেন, অসাধারণ ফিনিশিং, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
দেন হাফ টাকার পিছলে যাচ্ছে কিন্তু, দেখেন এত সুন্দর ফিনিশিং দিছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
এইগুলো প্রাইস কত ভাই? পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে।
জি জি, এই যে ভাই একটা হস্তা ভাই, শীতের সিজনের হস্তা মাল।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, শীতের বাড়িতে ঘুমাতে হচ্ছে না, চলে আসুন কিন্তু ইয়াসিন ফার্নিচারে।
জি, মাটিতে ঘুমার লাগবে না ভাই। জি, মাত্র ছয় হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট, তিনজন ঘুমাতে পারবেন।
একদম মিডিয়াম সাইজের খাট ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর চৌকি কিনতে গেলে কিন্তু ছয় হাজার টাকা লেগে যায়, এখানে ছয় হাজার পাঁচশো টাকা খাট পেয়ে যাচ্ছেন।
জি, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এটাও ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, একই পড়বো।
এদিকে এদিকে একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আপেল মডেল।
এখানে আপনার ডিম খাট ভাই, জি, আপেল মডেল বলে কেউ ডিম খাট বলে, ঠিক আছে।
দেখেন আপেল শুনছে বাগানে চলে আসছে আপনাদের খাটেতে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন ফর্ম কাটিং, এটাও পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো। জি জি যে প্রাইস আগে পড়বে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে আরেকটা সোদা মডেলের খাট ভাইয়া,
হ্যাঁ দেন এটা আপনার হাফ রাউন্ড।
হাফ রাউন্ড, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু,
জি, আপনি ডিজাইনগুলো দেখেন, যেরকম বক্স সাইডের ভিতরে এই মাথা থেকে শুরু করে এই মাথা একটা লেগ সাইডে যেরকম ডিজাইন, হেড সাইডে একটা সেম ডিজাইন।
হেড সাইডেও সেম ডিজাইন।
দেখেন ডিজাইনে কোনো কমতি নাই ভাই।
এগুলো তো কিং সাইজের।
জি, কিং সাইজের ছয় সাত, আট হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, ইপিলিপি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
পিছনে এটা ভাই ইপিলিপি ভাই। জি হ্যাঁ, এটা আপনার বিশ বছরের গ্যারান্টি আছে, মেমো থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট।
এদিকে আরেকটা কালেকশন ভাই, সোজা মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ।
জি, ছয় হাজার পাঁচশো, মিডিয়াম সাইজ, ছয় হাজার পাঁচশো।
এটা প্রাইস কত? চৌকির দামে কাঠ কিনতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, জি, এই যে দেখেন, জি ছয় সাত সিম্পল ডিজাইনের ভিতরে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভেতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি হ্যাঁ, কিং সাইজের।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা সোজা মডেল ভাই, এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ।
জি, এই একটা খাট আছে পাঁচ সাত। জি জি, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা।
সাথে গাড়ি ভাড়া ফ্রি হয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়।
একটা অর্ডার আছে।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, পাঁচটা ডয়ার।
হ্যাঁ দেখেন, এগুলো সম্পূর্ণ আপনি কাঠ দেওয়া ভাই। জি, সব কাঠ দেওয়া, সব কাঠ, ঠিক আছে, শুধু পিছনে বোর্ড থাকবে, যা সব কাঠ।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে। এগুলো প্রাইস কত ভাই?
দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকা।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়, নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হাই বোর্ডে সপ্তাহে এখানে একটা আছে।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটা একটু একটু ছোট সাইজের, চারটে ডয়ার একটা পাল্লা হবে।
হ্যাঁ, চার ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, চারটে আর একটা পাল্লা, চার ফিট বাই পাঁচ ফিট। এগুলো সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, ঠিক আছে।
এই যে ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনতে হবে। পাল্লা অনেক বড়। জি, এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই এটার? আট হাজার পাঁচশো টাকা। ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু।
জি জি, মাত্র দুই হাজার থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পৌঁছে যাবে আপনার পাশে।
দেখেন নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
বুঝতে পারছেন? একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, সোজা মডেলের, সবচেয়ে বড় সাইজ, সাত হাজার পাঁচশো টাকা।
সোজা মডেল, সবচেয়ে বড় সাইজ। প্রাইসটা কত ভাই? পিছনে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, পাঁচটা ডয়ার হবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ দেখেন, এটা বড় ওয়ার্ডরোব ভাই, পাঁচ ডয়ারের, এগুলো সম্পূর্ণ কাঠ দেওয়া। জি, সম্পূর্ণ কাঠ।
ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব কাঠ।
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
জি, এই যে একটা চার ফিট বাই চার ফিট, সাত হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত? মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার চার, পাইকারি দামে খুচরো।
পাইকারি দামে খুচরো কিনতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি জি জি, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এদিকে তো আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তো পাঁচ ডয়ার। এটা প্রাইস কত? এটা এটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
ভাই ব্যাচেলারেরও কষ্ট শেষ ভাই, আর আল্লাহ ব্যবহার করতে হবে না, সিঙ্গেল ওয়ার্ডরোব নিলে হবে।
চারটে শুধু ডয়ার হবে।
জি, শুধু চারটে ডলার ব্যাচেলারদের জন্য ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা রাখুন ভাই।
প্রাইসটা কত ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেন আজকের ভিডিওতে কল করলে আরো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে গেল, মাত্র ছয় হাজার টাকা।
এই যে একটা আছে ছয় হাজার, ছয় হাজার, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
এটা ছয় হাজার। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে সারা বাংলাদেশ,
দুই হাজার থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারলে হ্যাঁ ঘরে বসে দিবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
এটা দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, নোচা খাট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ। এগুলো কত রাখতেছেন?
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
যেটা নেবে মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে কিং সাইজের।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজের ভাই।
এটা প্রাইস কত?
এটা সম্পূর্ণ কিন্তু ভাই আপনার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে দেন।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। চাইলে কিন্তু আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, আট হাজার পাঁচশো।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, কি বলেন?
হ্যাঁ, ছয় হাজার, ছয় হাজার ভাই, কোনো বাড়তি নাই ভাই।
শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো? যেটা বলছেন এটাই।
এটা যেটা বলছে এটা ছয় হাজার, চৌকির দামে খাট।
চৌকির দামে খাট কিনতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে।
এই যে আছে পাঁচ ফিট বাই সাত ফিট, আট হাজার টাকা।
মিডিয়াম সাইজ আট হাজার টাকা পড়বে থেকে।
জি, এই যে একটা এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, দুই বক্সের ড্রেসিং, ঠিক আছে।
ড্রেসিং টেবিল দেখেন, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল কিন্তু এটা।
এখানেও গ্লাস হবে, এখানেও গ্লাস হবে, নিচেও গ্লাস হবে।
গ্লাস টেলাস তো লাগিয়ে দিবেন।
হ্যাঁ, নিচে একটা বড় ডয়ার আছে, ঠিক আছে।
দেন বাইরে কিন্তু র অবস্থায় রেখে দিচ্ছে, গ্লাস টেলাস কমপ্লিট করে রং বানিশ করে কিন্তু দিবে।
হ্যাঁ জি, মাত্র আট হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে ভাই, গোলাপ খাট।
প্রাইসটা কত এটার? এটা আরেকটা খাটে কালেকশন, আড়াই ইঞ্চি মোটা থাকবে।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দেখেন আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। পিছনে আরেকটা এটা চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
জি, সোজা মডেলের খাট আছে দেখেন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এটাকে আরে সোজা মডেলে খাটবে, এটা কিন্তু মিডিয়াম সাইজ, যেটা নিবে দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই ভাই।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এই যে এখানে পাঁচ সাত খাট আছে ভাই, রাউন্ড।
মিডিয়াম সাইজ, মোস্ট মডেল।
জি, মোস্ট মডেলের সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু, কি বলেন। এটাও চৌকির দামে খাট কিনতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, চৌকির দামে খাট পাইতেছেন। জি জি ভাই, এগুলো সম্পূর্ণ আপনার আড়াই ইঞ্চির ভিতরে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এগুলো জি, এগুলো কিন্তু ইপিলিপি ভিতরে।
আড়াই ইঞ্চি ফিটনেস, ইপিলিপি।
হ্যাঁ, যা সত্য তাই, কিন্তু আমরা বললে ভাই অনেকে বলে আকাশমণি, কিন্তু আকাশমণি না, আকাশমণি কখনো এত আড়াই ইঞ্চি মোটা হয় না ভাই।
জি জি জি, দেখেন বাইরে যে কিন্তু যেটা যে কাঠ ওটা কিন্তু বলে দিচ্ছে, ইপিলিপি কাটে গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে।
এগুলো সম্পূর্ণ আপনি ইপিলিপি কাঠ, ঠিক আছে? ওটা ওই কাঠে বলতেছে। হ্যাঁ ভাই, এ বিশ বছরের গ্যারান্টি পাবেন ভাই। জি, same design.
Leg side head side same design.
জি, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, আড়াই ইঞ্চির ভিতর, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইসটা কত ভাই? বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ফিটের খাট, চৌষট্টি জেলায়।
জি, head side leg side same design কিন্তু ভাই, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
এদিকে আরেকটা collection, এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন, এটা বিশ হাজার। তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, একই প্রাইস পড়বে।
এদিকে আরেকটা কালেকশন, ইউনিক কালেকশন।
এই একটা আছে, হ্যাঁ বিশ হাজার,
দেখেন পঁচিশ সালের আপডেট কালেকশন চলে আসছে ইয়াসিন ফার্নিচারে, ভালোবাসার লাভ কাঠ।
ঠিক আছে। এই একটা লাভ ডিজাইন ভিতরে, ঠিক আছে, বিশ হাজার, বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার,
এটা প্রাইস কত? এটাও বিশ হাজার। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন রাজুকে মডেলের খাট কিনতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
আগে বিশ হাজার টাকা ভাই। অসাধারণ ডিজাইন ভাই,
গাড়ি ভাড়া ফিরে আছেন চৌষট্টি জেলায়।
ফ্রি।
এটা এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, নাকি চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
এই সোফা টু টু ওয়ান ভাই, চাইলে থ্রি ওয়ান নিতে পারবো।
টি টেবিল দিচ্ছেন তো, দেন ছোট বড় কিন্তু তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি, টি টেবিল আছে ভাই, তিন টেবিল তিনটা, হ্যাঁ টি টেবিল তিনটা।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হবে বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা এরকম ভাই।
মাত্র বাইশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট।
জি, একই ভাই, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার।
এদিকে আরেকটা সোফা সেট ভাই, এটা একুশ হাজার। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবে।
জি জি, অনেক ধরনের ড্রেসিং আছে।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গ্লাস লাগা দেবো ভাই।
গ্লাস টাস লাগিয়ে কিন্তু কমপ্লিট করে দেবে।
জি জি, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটা প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা। এই যে একটা সিঙ্গেল ব্যালকনি, এটা ষোলো হাজার।
একটা আছে ষোলো হাজার, ষোলো হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা পড়বে মাত্র দশ হাজার। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি, ষোলো হাজার।
এই ড্রেসিং টেবিল পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ পাল্লা আলা ভাই, এটা কিন্তু সব পাল্লা আলা, ভিতরে কিছু রাখতে পারবেন, এক সাইডে বেলকুনি আছে।
দেখেন একের ভিতর দুই।
জি হ্যাঁ, sofa three one one, three one one.
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে three one one. দেন সাইডেও কিন্তু নকশা করা, ঝুলনিতেও নকশা কিন্তু।
জি জি জি, থ্রি ওয়ান ওয়ান।
টি টেবিল দিচ্ছেন তো ভাই?
জি, টি টেবিলে তিনটা পাবেন।
প্রাইস কত এটার?
এটা প্রাইস ওরা মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
গাড়ি চৌষট্টি জেলা ফ্রি। এই একটা ড্রেসিং আছে, ঠিক আছে, এটা কিন্তু আপনার পাল্লা সিস্টেম ভাই, ঠিক আছে।
এই যে লং একটা বেরোয় ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, আবার পাল্লা আছে, গোপন ডয়ারে করে দিচ্ছেন।
হ্যাঁ, নিচেও একটা ডয়ার আছে, এগুলো গ্লাস গ্লাস লাগা দেবো, ফিনিশিং টিনিশিং সবকিছু কমপ্লিট করে দেবো ভাই।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এই যে শোকেস দেখেন, চমৎকার মডেলের শোকেস, হ্যাঁ কোনার শোকেস বলে এটা।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন, কর্নার শোকেস।
জি
দেখেন এই শোকেস ঘরে দিলে লোকটাই চেঞ্জ হয়ে যাবে ঘরের কিন্তু।
জি,
উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
নিচে হ্যাঁ হ্যাঁ জি, এর প্রাইস মাত্র আঠাশ হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি ভাই, এখানে সোফা সেট আপনার থ্রি অন অন ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এটা থ্রি ওয়ান ওয়ান, ছোট বড় কিন্তু তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি জি, একুশ হাজার টাকা।
এটা প্রাইস কত? একুশ হাজার টাকা।
জি, এখানে একটা তিন, হ্যাঁ তিন পাল্লার ভাই।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার হবে এটা।
জি জি, এই গ্লাস গ্লাস সব লাগা দেবো ভাই।
এগুলো প্রাইস কত?
এর প্রাইস পড়বে আপনি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া চৌষট্টি হাজার ফ্রি।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি ভাই ইনশাল্লাহ।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হচ্ছে
আমাদের কোনো অগ্রিম তো দুই হাজার থেকে এক হাজার টাকা দিবেন ভাই।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য?
টাকা দেওয়ানোর আগে আপনি ভিডিও ফোন দিয়ে দোকান দেখবেন যে আমার দোকান আছে নাকি নাই, ঠিক আছে?
জি জি
তারপরে আপনি আমাদের কাছে আসবেন, মাল কিনবেন। আবার দ্বিতীয়ত আর একটা কথা বলি ভাই, এই যে আমাদের যে ব্যানারটা দেখছেন, আমাদের রাস্তার কাজ হওয়ার কারণে সংক্ষিপ্ত কারণে আমাদের দোকানের সামনে টিনের বেড়া দেওয়া আছে, কিন্তু আমাদের কোনো স্থান পরিবর্তন হয় নাই।
জি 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 আগের জায়গাতে কিন্তু আমরা রয়ে গেছি।
জি জি, সেকশন লালবাগ, সেকশন বেরিবাদ, এই যে আমাদের দেন ব্যানার এখানে লেখা আছে, বুঝতে পারছেন?
এই দেন, আপনারা কিন্তু এটা দেখে আসতে পারেন।
জি,
ভাইদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ।
বেরিবাদ
বেরিবাদের লগে যে টিনের বেড়ার কাজ চলতেছে, এই পাশে কিন্তু অনেকগুলো দোকান পেয়ে যাবেন।
রাস্তার কাজ চলছে, ওভারব্রিজের কাজ চলতেছে, এই জন্য সামরিক কিছুদিনের জন্য আমাদের দোকানের সামনে আর কি টিনের বেড়া দেওয়া আছে, ঠিক আছে?
জি জি টিনের বেড়ার পেছনে কিন্তু অনেক দোকান আছে।
বহুত দোকান আছে, বহুত অনেক দোকান আছে ভাই।
এখানে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি, সব নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু।
জি জি জি, আমাদের ঠিকানাটা ভাই ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, ইয়াসিন ফার্নিচার।
ঠিকানাটা তো আরেকবার বলে দিচ্ছেন ভাইয়া, ইয়াসিন ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দেবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।